স্বাগত সবাইকে, আমি শ্রাবণী S.P স্বপ্নপূরণে নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও। আজকে গোটা দিন জুড়ে কি কি করেছি, কোথায় কোথায় গিয়েছি, তার উপরই ব্লগ ভিডিওটা, সঙ্গে থাকো এবং দেখো।
নতুন বছরের সকালটা হলো এক নতুন সূর্য উদয়ের মতো। আজ সকালে ঘুম ভেঙে উঠে দেখি এক নতুন দিনের সূর্য আমাকে ডাকছে। নতুন বছরের এই প্রথম সকালে আমার মনে হচ্ছে সব কিছুই নতুন করে শুরু করার এক অদ্ভুত আনন্দ। নতুন বছরের প্রথম সূর্যের আলো আমার মনে স্বপ্নের রং ছড়িয়ে দিয়েছে। আজকে আমি সব কিছু নতুন করে দেখতে চাই। নতুন বছরের সকালটা হলো এক নতুন পাতা। আজ থেকে আমি নতুন করে লেখা শুরু করব। আজ সকালে জানালা দিয়ে তাকিয়ে দেখি পুরো পৃথিবী যেন এক নতুন রূপ ধরেছে। নতুন বছরের এই সকালটা আমাকে অনেক কিছু শিখিয়েছে। নতুন বছরের প্রথম সকালে আমি সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি এই বছর সবার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ভরে আসবে। আজকের ব্লগ ভিডিওটা আমি একটু অন্যরকমভাবেই শুরু করেছি। জানি না অবশ্য তোমাদের কেমন লেগেছে। যদি তোমাদের ভালো লাগে আর যদি তোমাদের প্রশংসা পাই তাহলে আগামী দিনে কিন্তু আমি আরও এরকম সাহস দেখাবো। যদিও নাক পুরো বন্ধ, গলার অবস্থা খুব খারাপ, তো এই মতো অবস্থায় আমি চেষ্টা করেছি। ভালো লাগলে অবশ্যই জানিও। তো যাই হোক, সকাল থেকে দেখছো একটার পর একটা কাজ করে যাচ্ছি। ভিডিও শুরুতে দেখলে দুবালতি জামা কাপড় নিয়ে ছাদে উঠছিলাম। তো ওই ছাদে মেলে ঠেলে দিয়ে স্নান সেরে পুজো সেরে তারপরে দুজনে দু কাপ চা খেয়ে নিলাম বানিয়ে, আর তারপর একটার পর একটা রান্না করে নিচ্ছি। ওইদিকে বেগুন ভাজা হয়ে গেছে, এদিকে মাছটাও হয়ে গেল। আর এই বেগুনগুলো হচ্ছে সেই পিকনিকে গিয়েছিলাম না, তো গাছের একদম মানে বাগানের একদম টাটকা বেগুন। যাই হোক, আজকে ভাজা করলাম।
এই যে আমার ঝটপটে রাঁধুনি, আমার ঘুমন্ত বাবু। শাহি গরম মশলা দিয়ে দিয়েছে আমার বউ।
মাংসগুলো দেখা যাচ্ছে।
হুম।
দুপুরবেলা একেবারে থালা সাজিয়ে নিয়ে তোমাদের কাছে ফিরে আসলাম। আজকে কি কি রান্না করেছিলাম সেটাই তোমাদের এক ঝলক দেখাবো। এই যে বেগুন ভাজা আলু দিয়ে, তেলাপিয়া মাছের ঝোল, মুগের ডাল, খাসির মাংস। তো বরমশাইকে সাজিয়ে এখন পরিবেশন করছি।
দুপুরের খাওয়া দাওয়ার পাট মিটিয়ে একটু বিশ্রাম নিলাম। এবার সন্ধ্যাবাতি দেবো, চা বানাবো, রুটি বানাবো, খাবার দাবার যা আছে সব দুপুরের গরম করব। তারপর রেডি হয়ে বেরোবো। কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ফার্স্টে এখন হচ্ছে এই জামা কাপড়টা চেঞ্জ করে নিয়ে সন্ধ্যাবাতিটা দিই, তারপরে বাকি যা কাজকর্ম আছে সেগুলো গুছিয়ে নিই, তারপরে রেডি হয়ে আবার ফিরছি। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই ধীরে ধীরে বলছি।
Happy new year.
কান খোঁচাবা সারা বছর ধরে কান খোঁচনি দিলাম। দাও আমার গিফট দাও। ভিখারি কো ভিক্ষা দে দো, ক্যাডবেরি ভিক্ষা।
আমরা দুই টম অ্যান্ড জেরিতে তৈরি হয়ে বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। আজ পহেলা জানুয়ারি, কল্পতরু উৎসবের শুভ দিন। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনের একটি অতি গুরুত্বপূর্ণ দিন। এই দিনটিতে তিনি কল্পতরু রূপ ধরেছিলেন বলে বিশ্বাস করা হয়। তো এই উপলক্ষে আমি সর্বপ্রথম যেখানে চলে এসেছি এটা হচ্ছে রানাঘাট নিবেদিতা স্কুলের ঠিক সামনে একটি মন্দিরে। আর এই মন্দিরে আমি বিয়ের আগে যতবার উপোস করেছি শিব পুজোর, ততবারই বলতে গেলে এখানেই কিন্তু আমি জল ঢালতে আসতাম বাবার মাথায়। তো আজকে অদ্ভুতভাবে কর্তার গিন্নিতে চলে এসেছি একসঙ্গে জোরে, আর দুজনে জোরে ঠাকুরকে প্রণাম করে নিয়েছিলাম। তারপর চারিদিকটা একটু ঘুরে দেখে ঠেকে নিয়ে এইবার এখান থেকে বেরোবো। ভাবছিলাম বাবা মাকে নিয়ে আসবো, কিন্তু ওই যে বাবা মা তো বেরোতেই চায় না, যাই হোক বলে দেখবো। যাই হোক এখান থেকে রওনা দিলাম আমরা আরও একটি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আর যেই মন্দিরটার সামনে দিয়ে যাচ্ছি এই মন্দিরটাও কিন্তু আরও একটি রামকৃষ্ণ মন্দির। যাই হোক এখানে আর দাঁড়ালাম না, পরে এসে প্রণামটা করে নেব। তো আমরা সোজা রওনা দিয়ে চলে আসলাম হবিবপুর ইস্কন মন্দিরে। আর এখানে কিন্তু ফটো ভিডিও করার অ্যালাউ নেই, তাই বাইরে থেকে কোনো রকমে তোমাদের জন্য একটু ভিডিও আমি করেছি। তারপর আমি ঘুরে দেখছিলাম এখান থেকে কি নেওয়া যায়, কি নেওয়া যায়, কি নেওয়া যায়। আমি তো চিন্তা করেই যাচ্ছিলাম, কিন্তু ইতিমধ্যে কর্তা নিয়েও নিয়েছে এই যে নৃসিংহদেব। তো এই ঠাকুরটা নিয়েছে ও বিশেষ একটা কারণে আর বিশেষ এক জায়গায় রাখবে বলে, বাড়ির জন্য নয়। তো চলো পরে বলবো। আর তারপর আমরা খেয়ে নিলাম মিষ্টি। হবিবপুর ইস্কন মন্দিরে এসেছি আর মিষ্টি খাবো না তা হয়, কিন্তু মিষ্টি খাওয়ার পর ঘটলো একই ঘটনা। হঠাৎ করে আমার কর্তা তাকিয়ে দেখে মিষ্টির দোকানের ঠিক সামনে পড়ে রয়েছে কচকচে চকচকে 100 টাকার একটা নোট। আর ওটা দেখার পর মিষ্টির দোকানে জিজ্ঞাসা করলো, এটা কি আপনাদের? তখন আমি বললাম যে না, এটা মনে হয় ওনাদের নয়, এই টাকাটা হয়তো বা কেউ কিছু কিনতে এসেছিল তার পকেট থেকে পড়ে গিয়েছে। আর দোকানদারও সেটা শুনে বলল একদমই তাই। তো ও কি করবে টাকাটা নিয়ে বুঝে পারছিল না। তখন আমি বললাম যে কি করা যায়, ওর ইচ্ছে করছিল দান বাক্সেই দিয়ে দেবে, আমারও ইচ্ছে ছিল দান বাক্সেই দিয়ে দেবো, কিন্তু একবার মিষ্টির দোকানে নক করে নেওয়া ভালো, কারণ হতেও তো পারে তাদেরই টাকা। তারপর যাই হোক ওনারাও বললেন যে দান বাক্সে দিয়ে দেন। তারপর ও গিয়ে দান বাক্সে সেই টাকাটা দিয়ে দেয়। আর তারপর সেখান থেকে আমরা চলে আসি এই যে থানাপাড়া রামকৃষ্ণালয়ে। আর খুব সুন্দর এই মন্দিরটা, এই মন্দিরটা নিয়ে কোনো কথাই হবে না। দেখো লাইটগুলো ঠিক আমি যখন ভিডিও করব ঠিক সেই মুহূর্তে কিন্তু বন্ধ করে দিল। যাই হোক আমরা কিন্তু মন্দির থেকে বেরোনো মাত্রই মন্দিরটা বন্ধ হয়ে গেল। আর চারিদিকটা ঘুরে তোমাদের একটু দেখিয়ে দিলাম। খুব সুন্দর মন্দিরটা, খুবই সুন্দর আর খুব ভালোও লাগে, আর খুব সুন্দর করে সাজানোও হয়েছে আজকে।
আর তারপর দেখো এই হচ্ছে অবকাশ পার্ক, আর ঠিক তার উল্টো দিকে কিন্তু এই মন্দিরটা। আর আমার এই ফুলগুলো দেখে এত ইচ্ছে করছিল পারতে, কিন্তু আমার কর্তাকে বললাম কি তুমি একটুখানি গাছটাকে নাড়া দাও, ফুল ঝরে পড়বে, আমি হাতে নিয়ে নেব, মাটিতে পড়ছে আমি নিতে পারছি না। তো একটু ঝাড়া দিল কি দিল না, লজ্জায় চলে আসলো গুটিসুটি দিয়ে। আর আমার বোন এই সুযোগে একটু ভিডিও করে নিল। যাই হোক, তারপর আমরা খেয়ে নিলাম কোর্টমোড় থেকে একটু চা।
তাহলে চলো আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটি লাইক করে দিও। চলো টাটা।